বৃষ্টি যেন শুরু থেকেই ম্যাচটির ওপর ছায়া ফেলে রেখেছিল। অবশেষে সেই শঙ্কাই সত্যি হল। কলম্বোয় পাকিস্তান ও নিউজিল্যান্ডের মধ্যকার টি টোয়েন্টি বিশ্বকাপের সুপার এইট পর্বের গুরুত্বপূর্ণ ম্যাচটি এক বল মাঠে না গড়িয়েই পরিত্যক্ত ঘোষণা করা হয়েছে। ফলে দুদলকেই এক পয়েন্ট করে নিয়ে সন্তুষ্ট থাকতে হয়েছে। সুপার এইটের সূচনা ম্যাচ হিসেবে লড়াইটিকে ঘিরে রেখেছিল বাড়তি উত্তেজনা। শক্তিশালী দুদলের মুখোমুখি লড়াই দেখার অপেক্ষায় ছিলেন সমর্থকেরা। তবে ম্যাচ শুরুর আগেই আকাশ ছিল মেঘাচ্ছন্ন। আবহাওয়ার পূর্বাভাসে বৃষ্টির সম্ভাবনার কথা বলা হয়েছিল, আর নির্ধারিত সময়ের আগেই কলম্বোয় নেমে আসে ভারী বর্ষণ। টস অনুষ্ঠিত হলেও এরপর আর এগোনো যায়নি। টস জিতে পাকিস্তানের অধিনায়ক সালমান আলী আগা আগে ব্যাটিং করার সিদ্ধান্ত নেন, কিন্তু টসের সময়ই বৃষ্টি শুরু হয়। দ্রুতই মাঠ ডেকে ফেলা হয় কভার দিয়ে। শুরুতে ধারণা করা হয়েছিল হয়তো কিছুটা বিলম্বের পর খেলা শুরু করা যাবে, কিন্তু সময় গড়ানোর সঙ্গে সঙ্গে বৃষ্টির তীব্রতা বাড়তে থাকে। দুই ঘন্টার বেশি সময় অপেক্ষার পরও পরিস্থিতির উন্নতি হয়নি। বাংলাদেশ সময় রাত আটটা চল্লিশ মিনিট থেকে ওভার কাটা শুরু হয়। নিয়ম অনুযায়ী অন্তত পাঁচ ওভারের ম্যাচ সম্পূর্ণ করতে হলে নির্দিষ্ট সময়ের মধ্যে খেলা শুরু করা প্রয়োজন ছিল। সেই সময়সীমা পার হয়ে গেলেও মাঠ খেলার উপযোগী করা সম্ভব হয়নি। অবশেষে ম্যাচ অফিসিয়ালরা বাংলাদেশ সময় রাত নয়টা চল্লিশ মিনিটে ম্যাচটি পরিত্যক্ত ঘোষণা করেন। এতে করে দুই দলই একটি করে পয়েন্ট পায়। সুপার এইটের মতো প্রতিযোগিতামূলক পর্বে প্রতিটি পয়েন্টের গুরুত্ব অনেক বেশি, তাই শুরুতেই পূর্ণ দুই পয়েন্ট না পাওয়া দুই দলের জন্যই কিছুটা হতাশার। নিউজিল্যান্ডের অধিনায়ক মিচেল স্যান্টনার ম্যাচ পরিত্যক্ত হওয়ায় আক্ষেপ লুকাতে পারেননি। সুপার এইট পর্বে পাকিস্তান ও নিউজিল্যান্ড দুদলকেই এখন কঠিন সমীকরণের মধ্য দিয়ে যেতে হবে। পাকিস্তানের বাকি প্রতিপক্ষ ইংল্যান্ড ও স্বাগতিক শ্রীলঙ্কা। একই প্রতিপক্ষের বিপক্ষে খেলবে কিউইরা। বিশ্বকাপের মতো বড় আসরে এমন গুরুত্বপূর্ণ ম্যাচ পরিত্যক্ত হওয়ায় দর্শক ও সমর্থকদের মধ্যে হতাশা ছড়িয়ে পড়েছে। বিশেষ করে দুদলের সাম্প্রতিক প্রতিদ্বন্দ্বিতা বিবেচনায় ম্যাচটি ঘিরে প্রত্যাশা ছিল তুঙ্গে। তবে আবহাওয়ার কাছে শেষ পর্যন্ত অসহায় থাকতে হলো ক্রিকেটার ও আয়োজকদের। এখন সুপার এইটের পরবর্তী ম্যাচগুলোই নির্ধারণ করবে সেমিফাইনালের পথে কারা এগিয়ে থাকবে। শুরুতেই পয়েন্ট ভাগাভাগি হওয়ায় গ্রুপের সমীকরণ আরও জটিল হয়ে উঠেছে।